নমস্কার, Share Buzz থেকে আমি শাশ্বত মিত্র। সেই নেগেটিভেই বন্ধ হলো মার্কেট, যদিও 100-120 পয়েন্ট সকালবেলা প্লাসে খুলে আবার 120 পয়েন্ট নিচে গিয়ে সেখান থেকে একটু ধরুন লাস্টে একটু রিকভারিটা একটু করলো, মানে প্রথম কোনো একটা জায়গায় একটা রিকভারি সামান্য হলো, যদিও নেগেটিভ বন্ধ হয়েছে। তবে যদি আপনি আগের দিনটা ধরেন যে ডাউজোন্স 600 পয়েন্ট প্লাস, সেই অনুসারে তো এই মার্কেটের একদম জোর নেই, সেটা বোঝাই যাচ্ছে। জোর না থাকার কারণ যারা আপনারা দেখেন, এখন তো সবাই মোটামুটি ডিআইআই এফআইআই সেলিংগুলো দেখেন, তো দেখেছেন আগের দিনে ডিআইআই 12,000 কোটি টাকা বাই করলেও এফআইআই প্রায় সমপরিমাণ সেল করেছে। এখন আপনার হয়তো লাগছে তাহলে দুজনেই সমান, কিন্তু অ্যাকচুয়াল যদি দেখতে যান তাহলে অ্যাকচুয়ালি সেলিংটা অনেক বেশি। তার কারণ আপনারা জানেন যে কালকে লাস্ট ডে 27-28শে মার্চ ছিল, ওটা ছিল হচ্ছে আপনার এমএসসিআই রিজিক, মানে এমএসসিআই ইন্ডেক্সে যে চেঞ্জ হয় সেই চেঞ্জটা ওখানে আপনাকে ইম্প্যাক্টেড হতে হবে। তো 28 তারিখ অনুযায়ী মোটামুটি এমএসসিআই ইন্ডেক্সে আমাদের যা চেঞ্জ হয়েছে সেই চেঞ্জ অনুযায়ী মোটামুটি 7 থেকে 8 হাজার কোটি টাকার বাই হওয়া উচিত ছিল। কেউ কেউ বলছেন 8,450 কোটি টাকা অবধি বাই হওয়া উচিত ছিল। তাহলে যদি সেই 8,450 কোটি এখানে ধরেন, তাহলে 12,000 11,000 প্লাস 8,450, মানে অ্যাকচুয়াল এফআই সেলিংটা ছিল প্রায় 19,500 কোটি টাকার মতো। কারণ ওটা তো আপনাকে বাই করতেই হবে ইন্ডেক্স রিজিকের জন্য, তার মানে 11,500 কোটি টাকার সেল। তাছাড়াও আরেকটা জিনিস লক্ষ্য করার মতো, আপনারা দেখেছেন কিনা আমি জানি না, সেটা হচ্ছে সাধারণত এফআই বাই আর সেল ফিগারটা যেটা যদি দেখেন তাহলে দেখবেন সেটা থাকে 15,000 কোটি, 10,000 কোটি, 15,000, 12,000 বা 10,000, 7,000, রাউন্ড অ্যাবাউট that. কিন্তু আগের দিনের বাই সেল ফিগারটা এর থেকে প্রায় 2-3 গুণ, তো অনেকটা বেশি। তার মানে অনেক বেশি কেনা বেচাটা হচ্ছে, অনেক বেশি বিক্রি, বা যারা এদিক ওদিকটা অনেক ভলিউমটা অনেক বেশি হয়ে যাচ্ছে। আপনাদের আগের দিনও একটা কথা বলছিলাম যে দেখা গেছে যতবার মার্কেট মোটামুটি 20% বা তার আশেপাশে বা তার বেশি পড়েছে, দেখা গেছে টোটাল মার্কেট ক্যাপিটালের 1% পর্যন্ত এফআইআই সেলিং হয়েছে। তা মোটামুটি সেটা যদি 4 লাখ 4.5 লাখ টাকা কোটি টাকা ধরি, তাহলে এফআইআই মোটামুটি এখনও পর্যন্ত, আজকের দিনটা আমি জানি না, কাল পর্যন্ত দেখলাম 5 মাসে 3,42,000 কোটি টাকার মতো সেলিং করেছে। তার মানে ধরুন এই যে কাউকে যদি আমি বলতে হয় যে না এখান থেকেই কিনুন, সেটা বলাও যাচ্ছে না। তার কারণ হচ্ছে 3,42,000 কোটি টাকার অল আউট কেনা যাকে বলে, না এখান থেকে ঠিক আছে 3,42,000 কোটি, আর আপনি আশা করছেন 4 থেকে 4.5 লাখ কোটি টাকা সেলিং আসতে পারে, তার মানে এখনও 1 লক্ষ কোটি টাকার সেলিং আপনি যদি হিস্ট্রি রিপিট ইটসেলফ করে সেক্ষেত্রে বাকি আছে। এর বেশিও হতে পারে বা এর আগেও থেমে যেতে পারে, সেটা না আপনি জানেন না আমি জানি। কিন্তু আপনাকে সবসময় জানতে হবে যে আগের কি ঘটনা ঘটেছে, সেই অনুসারে আমরা একটা ভাবি যে এই অবধি আসতে পারে, তো সেইটা আপনার বাকি আছে ফার্স্ট অফ অল। এখন 1 লাখ কোটি টাকার সেলিং বাকি মানে আর একটু নিচে আসতে পারে। এখন এই জায়গাটা 21,800, 22,100, এটা বা আরও 100 পয়েন্ট দুটোই যদি এদিক ওদিক করেন, মানে 21,700 যদি ধরেন, তো 21,700, 22,100 এটা মোটামুটি একটা ভালো জায়গা। কারণ আপনাদের মনে আছে হয়তো 4 জুন মার্কেট যখন পড়েছিল তখন 21,100 লো করে আমরা এরম জায়গাতে বন্ধ করেছিলাম এবং তারপরে আর এইটার নিচে ভাঙেনি, ওপরে আমরা 26,000 দেখিয়েছি। সেই হিসাবে এই জায়গাটা হয়তো একটা ভালো হতে পারে আর কি এটা। তবে কোনো সাপোর্টই তো আর রাখতে পারছে না, আলটিমেটলি সেটা ভেঙে যাচ্ছে। তো যতক্ষণ না সেটা ঠিক হয়, তবে আজকে একটা ভালো জিনিস যে স্মল ক্যাপ বা মিড ক্যাপ ইন্ডেক্স পড়ার পর কিছু Share একটা রিবাউন্ড করার চেষ্টা করেছে, যেমন ধরুন পাওয়ারে আরইসি, পিএফসি, বেল, হ্যাল, যেগুলো ম্যাজগাঁও ডক, যেগুলো খুব মার খেয়েছে, সেগুলো একটা রিকভারি দেওয়ার চেষ্টা করেছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে Nifty যে জায়গায় আছে সেখান থেকে কিন্তু একটা টেকনিক্যাল বাইব্যাক হওয়া, মানে টেকনিক্যাল একটা ব্যাক হওয়া উচিত। এত ওভারসোল্ড পজিশন, তো একই ব্যাপার ওভারবট পজিশনে যেরকম অনেক দিন থাকতে পারে, ওভারসোল্ড পজিশনে তো একইভাবে অনেক দিন থাকতে পারে, কিন্তু একটা বাইব্যাক আশা করা যেতে পারে। এখন বাইব্যাক কত অবধি যেতে পারে এটা ফার্স্ট আপনার কোশ্চেন আসবে। এখন যদি 21,700 800 না ভাঙে তাহলে এখান থেকে বাইব্যাকের ফার্স্ট জায়গাটা হবে 21,500, এই 22,500, 22,500। 22,500-র ওপরে চললে 22,800 অবধি আমরা ভাবতে পারি, কারণ 800 আগেরবার টাফ সাপোর্ট ছিল, যথেষ্ট সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছে, 7-8টা লো করার পর তারপরে ভেঙেছে। এখন 22,800টা আপনার কাছে টাফ রেজিস্ট্যান্স হয়ে যাবে, 22,800-র ওপরে উঠলে তখন আবার ভাবা যাবে। তবে টানা মার্কেট পড়ছে তো আজকে নিয়ে ধরুন যদি ধরি তাহলে আজকে নিয়ে 18 দিন হবে পড়া, 18 ডেজ, তার মধ্যে মাত্র একটা দিন 30 পয়েন্ট মার্কেট বেড়েছিল। তো এখান থেকে একটা ঘোড়া একবার হওয়া উচিত। এখন যদি এই ঘোড়াতে আপনি কিছু প্লে করতে চান তাহলে কি করতে হতে পারে, একটা দেয়া যেতে পারে, সেটা হচ্ছে আপনি 22,100 একটা Nifty কিনে 22,100-রই পুট কিনলেন, 22,100 Nifty কিনলেন, সেখানে অ্যাজ এ এডুকেশনাল হিসাবে কীরমভাবে আমরা ঘোড়াগুলোকে প্লে করি আপনি তো জানেন না কতটা নিচে আছে। তা 22,100-র একটা যদি Nifty আপনি কেনেন আর তার সঙ্গে যদি মান্থলি পুট, মান্থলি Nifty র 22,100-র পুট কেনেন, সেটার দাম মনে হয় 250 টাকা মতো আছে। তাহলে এই 250 ইন্টু 75, এটাই আপনার ম্যাক্সিমাম লস, এর থেকে তো বেশি আর লস কিছু হবে না। তো ওপরে যা আসবে, যদি কোনো কারণে মার্কেট 22,800 22,900 যায়, সেক্ষেত্রে 300-400 পয়েন্টের একটা প্লে হতে পারে।
তবে যেহেতু মার্কেট নেগেটিভ দিকে আছে তো যে কোনো লোকে, কিন্তু আপনি যখনই যে কোনো সওদাই করবেন, সে আপনি যেদিকেই করুন না কেন, প্লাসে করুন মাইনাসে করুন what ever, তো আপনার তো রিস্ক থাকবেই, সেই রিস্কটাকে মনে করে আপনি করতে পারেন। একইভাবে অনেকে জিজ্ঞাসা করছেন HAL, BEL, REC, PFC, Jio finance এগুলো কি করব। বেচার তো এখানে যেরম পড়ে গেছে সেখানে এখানে আর বেচার কথা নয়, তবে নতুন করে কেনার আগে আপনাকে মার্কেট আগে ঠিক হোক। আর যদিও বা আপনার কাছে টাকা থাকে, সেখানে আপনি যদি সেই টাকা দরকার না পড়ে, যতটা আপনার টাকা আছে তার 1/4 আপনি কিনতে পারেন। মানে ধরুন আপনি ভাবলেন যে আমি পুরো আমার যা পোর্টফোলিও আছে সেই সমপরিমাণ পোর্টফোলিও আমি আবার লাগাবো, এই টাকা আমার কাছে আছে, সেক্ষেত্রে আপনি তার 1/4 টাকা এই লেভেলে লাগাতে পারেন। কারণ আপনি পুরো অল আউট খেলার মতো টাইম আসেনি। কারণ যদিও কয়েকটা ভালো নিউজ এখানেও এসছে, যেরকম ধরুন একটা খুব ভালো নিউজ হচ্ছে এবারে যে জিডিপি সেটা 6 পয়েন্ট, আমরা যেটা ভাবছিলাম যে আরও নিচে যেতে পারে, যায়নি, 6.2ই আছে। আগের বারের জিডিপি যেটা 5.5 ছিল সেটা আপওয়ার্ড রিভাইজড হয়েছে, 5.6-এ হয়েছে। এবং আগামী টোটাল এই বছরেরটা জিডিপিটা 6.4-এর জায়গায় এখন 6.5 ভাবা হচ্ছে, এবং ফোর্থ কোয়ার্টার জিডিপি 7.6 পর্যন্ত আসতে পারে বলে এরা অনুমান করছে। তো এগুলো ভালো, কারণ আপওয়ার্ড রিভিশন এবং যেটা আছে সেটাই হওয়া খারাপ নয় আর কি। আপনি যে কারণে কারণেই হোক, এই কারণে মার্কেট পড়ার কথা না। একইভাবে আপনি যদি দেখেন জিএসটি কালেকশন যা এসছে সেটাও কিন্তু পজিটিভ। এখন মার্কেট নিচ্ছে না সেটা অন্য জিনিস, কিন্তু আপনার ডাটাগুলো এই ডাটার কারণে পড়ার কথা নয়। পড়ার এক এবং একমাত্র কারণ হচ্ছে এফআই সেলিং, টাকার অবমূল্যায়ন, যেটা বারবার বলেছি যে এফআই এখানে টাকা লাগিয়ে, এবং আর একটা বলতে পারেন যে চায়না এবং ব্রাজিল মার্কেট আমাদের থেকে অনেক সস্তা। এই তিনটে মিলেমিশে একটা বড় ঝামেলা সৃষ্টি করছে আর কি। একইভাবে আরেকটা ব্যাপার আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে সেবির প্রাক্তন চেয়ারম্যান মাধবী পুরী বিচের নামে একটা অ্যারেস্ট ওয়ারেন্ট করতে বলেছে কোর্ট। যদিও এটা আপনাদের জাস্ট আমি ক্ল্যারিটির জন্য বলছি, এই কেসটা কিন্তু ওনার টাইমের কেস নয়, কেসটা 1994 সালের একটা কেস। সুতরাং এই কেস নিয়ে সেবি তাই জন্যে বলেছে যে যে সময়ের কেসের জন্য ওনার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট, সেই সময়ে কিন্তু উনি সেবির চেয়ারম্যান ছিলেন না, বা অন্য পদাধিকারী যে তিনজন পদাধিকারীর নামে কেস করা হয়েছে তারা কেউই এই সময়ে ছিলেন না। তা সুতরাং এইটা আশা করা যায় পরবর্তীকালে হবে, এটা মার্কেটে এফেক্ট করা উচিত নয়। যদিও অনেকে বলছেন এটাও মার্কেটের পক্ষে নেগেটিভ, সেটা হতে পারে, কিন্তু হওয়া উচিত নয়। এখন মার্কেট ভালো থাকলে কত দূর যাবে আর নিচে থাকলে কি কি এফেক্ট হবে এটা না আপনি জানেন না আমি জানি। সুতরাং এখন কোনো ভালোটাই আমাদের কোনো কাজে লাগবে না। এবং শুক্রবারের যে ঘটনাটা আপনারা সবাই বহুল চর্চিত, যে আমেরিকান প্রেসিডেন্ট এবং জেলেনস্কির মধ্যে যে বাদানুবাদ, সেটা তো আজ পর্যন্ত কোনোদিন হয়নি। তো এটাও ভালো তো নয়, কিন্তু মার্কেট তো এটার কোনো কিছু দেখায়নি। যদি একটা আশা হয়েছিল যে ইউক্রেন যুদ্ধ ইমিডিয়েট থেমে যেতে পারে, তো সেগুলো একটু দেরি হবে হয়তো, দেখা যাক আলটিমেটলি কী হয়। তবে অপটিক্সের পক্ষে জিনিসটা ভালো হয়নি। সাধারণত এই ধরনের আলোচনা লাইভ টেলিকাস্ট না করাই ভালো। What ever it is, যে আপনি তো এগুলো দেখতে পারেন একটা এফেক্ট হতে পারে আর কি। আমেরিকান মার্কেট যদিও আগের দিন উঠেছে, কিন্তু আমেরিকান মার্কেট ভ্যালুয়েশন অনুযায়ী খুব একটা ভালো জায়গায় নেই, এবং সেটাই এই মার্কেটের জন্য সবথেকে বড় চিন্তা। কারণ আমেরিকা যদি এরপরে আবার যদি কারেক্টিভ হয়, তখন এই মার্কেটটা কী করবে। যদিও এই মার্কেটে সেবি বলুন, রিজার্ভ ব্যাংক সমস্ত রকম চেষ্টা করছে যে যাতে মার্কেট ঠিক থাকে, লিকুইডিটির ব্যবস্থা ঠিক করে। দেখেছেন লিকুইডিটি নিয়ে আমি আগেও ভিডিও করেছি, লিকুইডিটি নিয়ে কী কী মেজার্স নিয়েছে আরবিআই, এবং এখনও চেষ্টা করে যাচ্ছে। এবং প্রায় যার কারণে আরেকটা নেগেটিভ হয়েছে অবশ্য, সেটা হচ্ছে আমাদের ফরেন রিজার্ভটা প্রায় অনেকটা কমে গেছে, 740 থেকে মনে হয় 630 বিলিয়ন ডলারে এসছে, অনেকটা কমে গেছে। কারণ বারবার রিজার্ভ ব্যাংকে ডলার বিক্রি করে রুপির দামকে স্থিরতা আনতে হচ্ছে। দেখা যাক এরপর মার্কেট কোথায় যায়। তবে একটা ছোট মানে আপনি আপনার যদি এখানে আপনার এক্সট্রা পয়সা আবার থাকে, সেক্ষেত্রে একটা 1/5 বা 1/4 টাকা এই লেভেলে যে শেয়ারগুলো আপনার ভালো Share, মানে যেক্ষেত্রে এগুলো ফান্ডামেন্টালি স্ট্রং Share যা আপনার কাছে আছে, সেই ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ারে এখানে আপনি একবার কিনে দেখতে পারেন। তবে অবশ্যই যেন আপনার হরাইজনটা 2 to 3 years হয়। 3 মাস 6 মাসের হরাইজন হলে আমি বলবো কিছু না করাই ভালো। 3 মাস 6 মাস 9 মাস এই হরাইজনে কিছু না করাই ভালো। এখন হতে পারে এটা আপনি 2 বছর ভেবে টাকা লাগালেন, টাকাটা 3 মাস বা 6 মাসে ভালো রিটার্ন পেলেন, that's very good for you. কিন্তু আপনি কখনোই 6 মাস ভেবে করবেন না, আপনি হরাইজনটা বড় রাখুন, তাতে যদি আপনি কমে পেয়ে যান সেটা ভালো। কোন কোন শেয়ারে লাগাবেন আবার বারবার বলছি, যেগুলো ফান্ডামেন্টালি স্ট্রং। আপনি এই জায়গায় অ্যাক্সিস ব্যাংক, এলটি, মানে ছোটো শেয়ারের মধ্যে আরইসি, পিএফসি, আপনি বেদান্ত ভালো লাগছে যে দামে এসছে, এরম যে ভালো Share আছে। বা আপনি যদি দেখেন এই দামে সিডিএসএল, ক্যাম্পস, সব অল্প অল্প করে। আপনি যে আমার একটা ভিডিও করেছিলাম যে কি দামে এলে শেয়ারগুলো নেওয়া যায়, অনেক দিন আগে দেখবেন একটা ভিডিও করেছিলাম, তখন অনেকে হাসাহাসি করেছিলেন, এখন অনেকে অনেক কথা বলছেন, কিন্তু তখনই বলেছিলাম এই দামগুলো ভালো দাম। তার মানে এই নয় যে আমি বলছি এই দামে আসবে, কিন্তু ইভেনচুয়ালি সব ওই দামের কাছাকাছি চলে এসছে। যদি ভিডিওটা দেখেন তাহলে দেখতে পাবেন যে এই দামগুলো এলে খুব ভালো দাম হবে সেই দামের। এবং আমি ওই যে দুটো আপনাদের পোর্টফোলিও বলেছিলাম, সেই দুটো পরের দুদিন মঙ্গলবার, বুধবার এবং শুক্রবার, ওই দুটো পোর্টফোলিও একবার আপনাদের সঙ্গে আলোচনা করে নেব যে কী দাম বলেছিলাম, কী দাম এসছে, কি হয়েছে, সেগুলো নিয়ে নেক্সট দুদিন আপনারা এই সময়ে আপনাদের সঙ্গে একটা আমার যে ধারণা সেটা আপনাদেরকে বলে দেবো। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, Share এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন। নমস্কার।